পাকা আমের এই কেকটা অবশ্যই একদিন বানিয়ে ফেলুন বাজারে পাকা আম থাকতে থাকতে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তৈরি করছি আম কেক। একটা আমের আঠি বাদ দিয়ে 4টে টুকরো করে নিয়েছি। 1 কাপ সুজি, 1 কাপ চিনি, হাফ চামচ খাবার সোডা আর 1 চামচ বেকিং পাউডার মিক্সিতে ভালো করে গুঁড়ো করে রাখলাম। বেকিং পাউডার, বেকিং সোডাটা এর সঙ্গে দিয়ে দিলাম, কারণ খুব ভালো করে মিশে যাবে তাই। এবার যে আমটা টুকরো করে রেখেছিলাম তার 3 ভাগ আমি দুধ দিয়ে একদম পেস্ট করে নেব। 1 কাপ দুধের আমার প্রয়োজন, এখানে হাফ কাপ দুধ আমি আমের সঙ্গে দিয়ে আগে শুকনো উপকরণে মিশিয়ে দিলাম। দিলাম 1/4 কাপ সাদা তেল। আপনারা কিন্তু মাখন ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো স্বাদ পাবেন। এবার খুব মসৃণভাবে সবগুলো মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। আর খেয়াল রাখবেন যেন চিনি খুব ভালো করে এর সঙ্গে মিশে যায়, চিনির যেন কোনোভাবেই দানা না থাকে। আর বাকি যে 1 ভাগ আম ছিল তার সঙ্গে বড় 3 চামচ চিনি দিয়ে বেটে নিলাম এবং মাইক্রো হাই পাওয়ারে 3 মিনিট দিয়ে একটা সিরাপ তৈরি করে রাখলাম, ম্যাঙ্গো সিরাপ, সেটা পরে কাজে লাগবে। এইবার সুজি দিয়ে যে আমের মিশ্রণটা তৈরি করা ছিল তার মধ্যে টুটি ফুটি, কিশমিশ, আমসত্ত্ব, আমন্ড, পেস্তা, কাজু, কিশমিশ সমস্ত দিয়ে দিলাম। ওপর থেকেও একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, টুটি ফুটি ছড়িয়ে দিলাম, তাহলে দেখতে খুব ভালো লাগবে। এই টুটি ফুটিটা কিন্তু আর নিজের হাতে তৈরি, এর রেসিপিটা আগেই আপলোড করা আছে। এই কেকটাকে সাজানোর পর এটা আমি মাইক্রো হাই পাওয়ারে 4 মিনিট দেব। আপনারা চাইলে বেক করতে পারেন, তার জন্য কনভেকশন মোডে দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 থেকে 30 মিনিট বেক করে নিতে পারেন। না হলে প্রেশার কুকারেও 25 থেকে 30 মিনিট দিলেও গ্যাসেও তৈরি হয়ে যাবে। তবে আমি খুব ঝটপট তৈরি করব, সেজন্য নর্মাল মাইক্রো মোডে দিয়ে 4 মিনিট দেব। 4 মিনিটেই আমার এই কেকটা তৈরি হয়ে যাবে। বাড়িতে অতিথি এলে তাকে বসিয়েই কিন্তু এই কেকটা তৈরি করতে পারবেন, যদি আপনার কাছে একটা আম থাকে। দেখুন কতটা নরম হয়েছে। এই অবস্থাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি যেহেতু ম্যাঙ্গো সিরাপটা তৈরি করে রেখেছি, ওপর থেকে এই কাটার পর এই সিরাপটা দিয়ে দেব। কেটে দিলে ভেতরেও খুব সুন্দর করে সিরাপটা ঢুকে যাবে। হয়ে গেল আমার আম কেক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন এইভাবে। আর যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।